শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন বছরে নতুন প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকে সকালের ব্লগটা শুরু করলাম। তো আমরা আজ দীঘায় আছি। তো আগের দিনে যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটাকে চেঞ্জ করে আমরা সকালে এই হোটেলে চলে এসেছি। তো এখানে সব ব্যাগপত্র রেখে এখন আমরা যাব সমুদ্রের ধারে, সেই প্ল্যানই চলছে। তো বার হয়ে পড়েছি বাইরে, তো বেশ ভালো লাগছে, এসছি। আর এই যে আমরা মানে সমুদ্রের ধারে যাওয়ার আগে আগে আমরা সকালের টিফিনটা করে নেব, ওই জন্য বার হয়ে পড়েছি টিফিন করার জন্য। এই যে বেশ প্রচণ্ড হাওয়া হচ্ছে, ভালো লাগছে সকালবেলা, আর একটু হাওয়া হাওয়াও হচ্ছে। এই যে ডাবালাও এদিকে আছে। আর মার্কেটের মধ্যে আমরা চলেই এসছি, সামনেই খাবারের দোকান আছে। তো এই যে খাবারের দোকানগুলো, এই যে পাবলিক প্লেসের যে খাবার দোকানগুলো থাকে, এগুলো থেকে এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তো সকালের টিফিনটা আমরা যখন আসি এখান থেকেই করি, এই বাজারের এই দোকান থেকে, মানে খুব টেস্টি হয়। তো দোকানে প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা একটু সাইডে মাছের বাজারে গেলাম, কিছু মানে বিভিন্ন রকম মাছ দেখার জন্য, যদি কিছু কিনতে পারি খাওয়ার জন্য। তো গেছিলাম, তো দেখছিলাম বেশ ঘুরে ঘুরে মাছগুলো অনেক বড় বড়, যেগুলো আমরা কোনো দিনই দেখিনি, কারণ মাছ বাজারে তো তেমন যাওয়া পড়ে না, যার জন্য আমরা দেখিনি। তো এখানে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, চারিদিকে বিভিন্ন রকমের মাছ ছিল আর ভালো লাগছিল। পমফ্রেট মাছগুলো তো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এই যে দোকান খালি হলে আমরা এসে বসলাম, আমাদের জন্য রেডি করছিল, মানে যে যেমনটা খাবে সে তেমন অর্ডার করেছিল, তাদের জন্য তেমনটাই। আমি এই যে লুচি তরকারি খাবো বলে আমি লুচি তরকারি অর্ডার করেছিলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এই সমুদ্রের ধারে আবার যাচ্ছি একটু মানে সমুদ্রটাকে দেখতে, কারণ কাল রাত্রে এসছিলাম তো, এসে ঘরেতে ছিলাম বলে আর বার হওয়া হয়নি। তো আজকে সকালে আগে বলি একটু সমুদ্রটাকে দেখে নিই, তারপর বাকি কাজ করব। তো তখন প্রচণ্ড রোদও ছিল, একটু বেলা হয়ে গেছিলো, রোদের জন্য মানে একটু এ হচ্ছিলো। আর এই যে বাবা সমুদ্রের পানিটাকে যা ভালো লাগছে দেখতে, কি বলবো, বেশ খুব সুন্দর লাগছে দেখতে, একদম খুব মনটা একদম ফ্রি হয়ে গেল যাকে বলে আর কি।
তো তারপর খানিকক্ষণ বসার পরে আমরা চলে আসলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড রোদ ছিল আর একটু ঠান্ডা খেতে ইচ্ছা হচ্ছিল, তাই চলে আসলাম। আর সমুদ্রের ঢেউটা একটু বেশিই ছিল, কারণ বলছিল পূর্ণিমা ছিল, ওই জন্য ঢেউটা প্রচুর ছিল। তো এখন কাউকে নামতে দেয়নি, বেলার দিকে নামতে দেবে, তখন সবাই নামবে। এখন এমনি জাস্ট আমরা ঘুরলাম। তো এই যে আইসক্রিম খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, এসে চান ধান করে ফ্রেশ হয়ে আবার আমরা চলে গেলাম হোটেলে দুপুরে খাবার জন্য। তো দুপুরের ভাত তরকারি আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো সেটাই আনবে, মানে কে কী খাবে আর কি সেটাই আলোচনা হচ্ছিল। আর এই যে এখানে আমাদের মোটামুটি দুপুরের খাবার চলে এসছে। বাবু বললো আমি বিরিয়ানি খাবো, ওকে চিকেন বিরিয়ানি দেওয়া হয়েছে। আর আমরা মানে আর কি যেমন সবজি ভাত মাছ ভাত হয়, তো তেমনই সব আমরা অর্ডার করেছিলাম। তো আমি মাছ ভাত নিয়েছিলাম, আর যে যেমন খায় আর কি সে তেমন নিয়েছিল। এই যে আমাদের খাবারও মোটামুটি দিয়ে দিচ্ছে। এই যে আমার প্লেট রেডি হয়ে গেছে, মাছটা এখনও দেয়নি, বললো একটু পরে। তো তারপর খাওয়া দাওয়া করে শুয়ে একটু ঘুম দিয়ে নিয়ে সবাই মিলে আবার বিকালে উঠে পড়লাম, চলে গেলাম আবার সেই সমুদ্রের পাড়ে। কারণ আজকে শুধু সমুদ্রটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল যে আজকে সারা দিনটাই শুধু সমুদ্রের ধারেই কাটাবো, তারপর পরের দিনে যেখানে ঘুরতে যাওয়ার সেখানে আমরা যাব, বাকি সাইট সিনগুলো সব দেখব। তো সবাই রেডি হয়ে মোটামুটি আমরা নিচেই চলে এসেছি। মানে একসঙ্গে অনেকজনা এসেছিলাম, তো সবাই না আসলে আর যেতে পারছিলাম না। তো এক এক করে সবাই যখন আসলো, তো আমরা এবার আস্তে আস্তে সমুদ্রের পাড়ে যাওয়া শুরু করেছি। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে, বেশ ভালোই লাগবে। তো দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। এই সময়টা সমুদ্রের পাড়ে বসতে খুবই ভালো লাগে, আর মানে একটা হাওয়া হয় এত সুন্দর, মানে কি বলবো, যাকে আর কি একদম বলে মন ফ্রি হয়ে যাওয়া। তো যাই হোক, এই যে সমুদ্রের পানি এখন ভাটা আছে, তো আস্তে আস্তে জোয়ার হবে। তো আমরা এই যে সমুদ্রের পাড়ে চলে এসেছি, আর এত হাওয়া হচ্ছিলো আর এত ভালো লাগছিল যে কি বলবো, বলে যারা এসছো তারা জানো। আর মানে কি বলবো সবাইকে, সবাই তো জানো দীঘা এমন একটা জায়গা, এমন কেউ নেই যে তারা আসেনি। তো যাই হোক, বেশ খুবই ভালো লাগছিলো, একটু আনন্দ করছিলাম সবাই মিলে। আর চারপাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম, দিয়ে প্রায় সন্ধ্যা হব হব। আর আমার মেয়ে জেদ করছিল ওই যে গাড়ি চড়বে বলে, ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা সব বসে আছি সমুদ্রের পাড়ে হাওয়া খাওয়ার জন্য। আর তারপর রাত্রে আবার যে যার ঘরে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।